নতুন পানি হওয়ায় খুবই সুন্দর এই ব্রিজটি। অন্যদিকে মাছ শিকারী মাছ শিকার করার জন্য চেষ্টা করছে, আরেকদিকে গরুর ঘাস কাটতেছে নৌকায় করে। কোথায় তাই জানাবো আপনাদের সাথে আছে আমি শরীফুল্লাহ। পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চাঁদপুরের শাহরাস্তি সেই ওয়াকওয়ের পাশে যে একটি গোদাড়া ব্রিজ রয়েছে, সেই ব্রিজ থেকে আজকে ড্রোন ক্যামেরাটি আকাশপথে উড়িয়ে দিয়ে আপনাদেরকে দেখাবো আমার পিছনে থাকা যে দৃশ্যগুলো রয়েছে সেই দৃশ্যগুলো। চলুন তাহলে ড্রোন ক্যামেরাটি এখনই উড়িয়ে দিই। প্রথমে চোখে পড়লো মেঘলা আকাশ, অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। একটি ট্রলার আসতে দেখতে পাই। এই ট্রলারটি দেখতে পাখির নজরে কেমন তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ড্রোন ক্যামেরা দিয়ে। দেখতেছেন এটা হলো কোনো এডিট করা নয়, সত্যিকারই সেই ওয়াকওয়ের পাশে গোদাড়া ব্রিজের নিচ থেকেই এই ড্রোন শুটটি করেছি আপনাদের জন্য। দেখুন প্রাকৃতিক সৌন্দর্য হওয়ায় আশেপাশের দৃশ্যগুলো কতই না সুন্দর লাগে। আমি ড্রোন ক্যামেরাটি যখন উড়িয়েছিলাম, আপনারা জানেন কয়েকদিন একটানা বৃষ্টি হচ্ছে, এখনও কিন্তু ছোট ছোট মিটিমিটিভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। ছোট ফুটার কারণে বোঝা যাচ্ছে না যে আমি বৃষ্টি দিয়েও আপনাদের জন্য ভিডিও বানিয়ে থাকি। নতুন পানি আসাতে মাছ শিকারীরা মাছ শিকার করতে খুবই ভালোবাসে এই সময়টাতে। দেখুন একজন মাঝি ভাই, সে মাছ শিকার করার জন্য একটি চুঙ্গা জাল রেখেছে এখানে। এখন এসেছে মাছ কেমন প্রবেশ করেছে তা দেখার জন্য। আরেকদিকে যদি আমি দেখানোর চেষ্টা করি, যারা এক মাঝি ভাই কিন্তু উনি গরুর জন্যে সে ঘাস সংগ্রহ করতেছে নৌকা দিয়ে। চাঁদপুর শাহরাস্তির সকল ধরনের ভিডিও পেতে এই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকুন। প্রাকৃতিক সৌন্দর্যকে যারা ভালোবাসেন এই ছোট্ট ভিডিওটি শেয়ার করে দিন জনস্বার্থে।